আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি নতুন আর একটি ভিডিওতে। তো দর্শক, আজকে কিন্তু রয়েছে ডেমরা কুকারে যে চমৎকার একটি কালেকশন রয়েছে, যেটা হচ্ছে গিজার, পানি গরম রাখার জন্য। এর জন্য বিস্তারিত জানাতে ডেমরা কুকারের পক্ষ থেকে আমাদের সাথে আছে ফয়সাল ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কোনটাতে কত লিটার পানি ধরবে, কতক্ষণ গরম থাকবে, আমাদের একটু ডিটেলসগুলো জানান।
আসসালামু আলাইকুম সকল ভিউয়ার্সকে। আজকে আমি নিয়ে আসছি আপনার শীতকালের হট কালেকশন, আপনার গিজার।
আচ্ছা, শীত আসার পূর্বে শীতের কালেকশন আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
যে শীতের আগাম শুভেচ্ছা, হ্যাঁ শীতকালে গিজার একটা অত্যন্ত জরুরি একটা জিনিস, তো এই কারণে আজকে এই গিজার নিয়ে এসেছি এবং নিয়ে আসছি আপনার নাম্বার 1 ব্র্যান্ড Havells।
Havells, আচ্ছা, ওয়ার্ল্ড ফেমাস একটি ব্র্যান্ড Havells ব্র্যান্ডের মধ্যে কিন্তু রয়েছে।
Havells.
কোনটা কত লিটার ভাইয়া?
তো এর ভিতরে আপনার সাইজ হবে 5টা। একটা হচ্ছে আপনার ছোট হচ্ছে 10 লিটার, যারা ছোট ফ্যামিলি তারা 10 লিটার নেবেন, যাদের ফ্যামিলি একটু বড় আছে 15 লিটার ভিতরে দুইটা মডেল আছে, একটা আছে আপনার দাঁড় করে রাখার জন্য, একটা হচ্ছে শুয়ে রাখার জন্য, যেটা স্লিম বলা হয়, এটা হচ্ছে একটা 15 লিটার, একটা হচ্ছে আপনার দাঁড় করে রাখার জন্য, এটা 15 লিটার।
10 লিটার। আচ্ছা আচ্ছা, শোয়ানো ডিজাইনের। আচ্ছা, 15 লিটার,
আর যারা একটু বড় সাইজ যাচ্ছেন হচ্ছে 25 লিটার, একবার ম্যাক্সিমাম যারা যাচ্ছেন 35 লিটার, 35 লিটার, হ্যাঁ 35।
25 লিটার ক্যাপাসিটি। আচ্ছা, 35 35 লিটার, মানে স্ট্যান্ডার্ড যে সাইজগুলো আছে এই সাইজগুলো কিন্তু রয়েছে। তো এটাতে পানি গরম হতে কতক্ষণ সময় লাগবে?
আপনি নর্মালি যদি আপনার এই ছোটো যেগুলো আছে আপনার 10 থেকে 15 লিটার, এগুলো হচ্ছে আপনার 8 থেকে 10-12 মিনিটের ভিতরে পানি পর্যাপ্ত গরমটা হয়ে যাবে।
পানি ইউজ করার মতো হয়ে যাবে।
হ্যাঁ 8 থেকে 10 মিনিটের ভিতরে হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
আর যেগুলো আপনার বড় যেটা 25 প্লাস 35, এটাতে আপনার লাগবে আপনার 10 থেকে 16-17 মিনিট পর্যন্ত।
আচ্ছা, মানে টোটাল 20 মিনিট লাগলো,
হ্যাঁ এবার আপনার 10 প্লাস 20 মিনিট ধরে এবার ধরে নেন, হ্যাঁ এর ভিতরে এক্স্যাক্টলি গরমটা হয়ে যাবে, যেটা আপনার গোসল করার জন্য পর্যাপ্ত পানি মিলিয়ে গোসল করতে হবে।
20 মিনিট অ্যাভারেজে হয়ে গেল।
এই হচ্ছে বিষয়টা।
আচ্ছা ভাই, এটা ওয়ার্ল্ড ফেমাস কেন ভাই? এটা কিভাবে তৈরি করছে? এটা লেয়ার আছে কয়টা?
আমি একটু বলে দিই, Havells হচ্ছে গিয়ে আপনার গিজারের জন্য যত ধরনের গিজার বাংলাদেশে আমরা পাই ওয়ার্ল্ড ব্র্যান্ডের ভিতরে, এর মধ্যে Havells হচ্ছে একটা পারফেক্ট সলিউশন। এটার আমি কিছু অ্যাডভান্টেজ বলে দিই। এই প্রোডাক্টটাতে আপনার লেয়ার থাকবে 5টা লেয়ার।
5টা লেয়ারে।
অনেকে মনে করে যে গিজারে আপনার শরীরে চুলকানি বা ঝামেলা হতে পারে, এগুলো Havells থাকবে না, কেননা Havells ফার্স্ট লেয়ারটা আপনার গ্লাস কোটেড, 100% হাইজেনিক গ্লাস কোটেড, যেটা দ্বারা আপনার পানিতে কোনো আপনার শ্যাওলা জমবে না বা আপনার ফাঙ্গাস ধরবে না বা কোনো পয়জন জমতে পারবে না।
ও আচ্ছা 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 আচ্ছা,
এরপর থাকবে একটা SS layer protection দেওয়ার জন্য।
SS layer, মানে এটার ভিতরে মানে 5টা লেয়ারে তৈরি কিন্তু।
হ্যাঁ তারপরে হ্যাঁ এসএস লেয়ার পর থাকবে আপনার ইনসুলিন দেওয়া। ওটার কাজ হচ্ছে আপনার পানিটাকে পর্যাপ্ত গরম রাখা এবং যাতে বাইরে হিটটা না আসে, বডি যাতে গরম না হয়, কন্ট্রোল করার জন্য।
ইনসুলিন। আচ্ছা আচ্ছা আচ্ছা, একবার আমরা যদি পানি গরম করি তো পরবর্তীতে কতক্ষণ পানি গরম থাকবে এটা এগুলোতে?
আপনি Havells 24 আওয়ার্স পর্যন্ত গরমটা একদম অ্যাকুরেট থাকবে, মানে একবার গরম করার পরে ওই পানিটা এক্স্যাক্টলি গরম থাকবে 24 ঘন্টা।
1 মিনিট থাকবে, 24 ঘন্টা।
এরপরে পর্যায়ক্রমে আস্তে আস্তে গরমের টেম্পারেচার কমবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
তো এরপরে লেয়ার হবে আপনার ইনসুলিনের পরে থাকবে আপনার আরেকটা এসএস প্রলেপ থাকবে, যেটা আপনার কাজ হচ্ছে আপনার বাইরের প্রোটেকশনকে আপনার সেফটি রাখার জন্য।
আচ্ছা আচ্ছা,
আর লাস্ট যে প্রোটেকশনটা বেরিয়েছে আপনার একটা প্রিন্ট থাকবে আপনার এই কালারটা, একটু কালারটা ফলো করে দেখেন, যে এনামেল লেয়ার বলা হয়, এটা মোট মিলে 5টা লেয়ার হয়। তো এইগুলোর কাজ হচ্ছে আপনার প্রোডাক্টটাকে সেফটি রাখা, পানিটাকে সেফটি রাখা, আপনার হিট প্রোটেকশন রাখা, পানিটাকে গরম রাখা এবং সৌন্দর্যটা ধরে রাখার জন্য।
আচ্ছা আচ্ছা, মানে অটো সেফটি সিস্টেম আছে এটার মধ্যে,
হ্যাঁ, প্রত্যেকটা গিজার আপনার অটো শাটডাউন থাকবে, পানিটা পর্যাপ্ত হিট হওয়ার পরে অটোমেটিকলি এটা বন্ধ হয়ে যাবে।
মানে আমরা যদি ভুলেও যাই সুইচটা অফ করতে, সেক্ষেত্রে কিন্তু অটোমেটিক্যালি অফ হয়ে যাবে নাকি?
হ্যাঁ, এটা নর্মালি হয় ভাই, অনেকেই আপনার সুইচ দিয়ে যায়, হয়তো মনে বলে অফ করে না বা সুইচ দিয়ে চলে গেলাম।
হুম হুম।
তো এই প্রত্যেকটা গিজার সাথে আপনার কি থার্মোস্ট্যাট দেওয়া আছে, পর্যাপ্ত পানিটা হিট হওয়ার পরে সে অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি রেগুলেটর কিছু আছে হিটটাকে বাড়ানো কমানো?
হ্যাঁ, এই যে এখানে ফলো করে দেখেন, এখানে রেগুলার সিস্টেম আছে, মিনিমাম লেয়ার, ম্যাক্সিমাম লেয়ার।
হুম। ও
যাদের যেই পরিমাণ পানিটা যতটুকু হিট প্রয়োজন তারা এভাবে সেপারেটলি ইউজ করতে পারবে, শুরু করে একেবারে ম্যাক্সিমাম পর্যন্ত।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তবে নর্মালি গিজারে সবাই ম্যাক্সিমামটা রাখে দ্রুত পানিটা গরম হওয়ার জন্য।
ওরে দ্রুত হওয়ার জন্য।
হ্যাঁ, এই হচ্ছে বিষয়টা।
আচ্ছা ঠিক আছে। তো এটার যে গরমটা হবে, ঠিক আছে, পানিটা যা আছে বাচ্চাদের বা বৃদ্ধ যারা বাবা মা আছে তাদের তো কোনো সমস্যা হবে না?
না না, এটা আমি যে ফার্স্টে বললাম, আপনার গ্লাস কোটেড থাকাতে পানিটা 100% হাইজেনিক ফ্রি থাকবে।
আচ্ছা
আপনার কোনো রকম ডাস্ট বা আপনার অ্যালার্জি বা আপনার কোনো পয়জন পানিতে হতে পারবে না, এটা 100% কনফার্ম।
আচ্ছা, চমৎকার। তো এটা তো গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন পাবো ফয়সাল ভাই?
হ্যাঁ, আমি একটু বলি, এই প্রোডাক্টগুলোর মূলত এগুলোর আসলে ওয়ারেন্টি আসে আপনার কয়েলের উপরেই। একমাত্র যদি কখনো কয়েলটা নষ্ট হয় কোম্পানিকে সমাধান করে দেয়।
কয়েলের উপর।
তবে হ্যাভেলসের অ্যাডভান্টেজটা আপনার কোম্পানি 2 বছর পর্যন্ত যদি কয়েলে কোনো প্রবলেম দেখা দেয় আমরা ডিরেক্টলি চেঞ্জ করে দেবো।
আচ্ছা
সেটা শুধু ঢাকাতে না, সারা বাংলাদেশে যেখানে বাসা হোক একদম ডোর টু ডোর সার্ভিস পাবেন। 2 বছরের যে কোনো সমস্যা, কয়েলজনিত সমস্যা কোম্পানির ফ্রি অফ কস্টে চেঞ্জ করে দেবে, রিপ্লেস করে দেবে।
আচ্ছা, ঠিক আছে।
এরপরে আফটার 5 ইয়ার্স একটা ওয়ারেন্টি পিরিয়ড পাবেন, সেক্ষেত্রে যদি কোনো সমস্যা কোম্পানি সেটা আপনার ফ্রি অফ কস্টে ঠিক করে দেবে। এই হচ্ছে বিষয়টা।
আচ্ছা, এখন কোনটা প্রাইস কত আমরা একটু বলবো।
আমি সাইজের পাশাপাশি প্রাইসটা বলে দিই। একেবারে ছোট যেটা 10 লিটার, এটা হচ্ছে আপনার চাইলে আপনার ওয়াশরুমও রাখতে পারবেন।
10 লিটার ক্যাপাসিটি। এটা দাঁড়ানো মডেল হবে, এটা দাঁড়িয়ে রাখতে হবে না শোয়ানো?
হ্যাঁ, এটা দাঁড়িয়ে রাখতে হবে, সেটা আপনার ফলসও রাখতে পারবেন, চাইলে ওয়াশরুমের ভিতরে রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এটা হচ্ছে আপনার মোটামুটি নর্মালি আপনার 4 থেকে 5 জনের জন্য 10 লিটার স্ট্যান্ডার্ডলি।
এনাফ।
এটার প্রাইস পড়বে হচ্ছে গিয়ে 13,600 টাকা। আমি একটু কথা ক্লিয়ার করে দিই, আমি এই new market Demra crockeries new market জোনে হ্যাভেলসের অথরাইজ ডিলার।
আচ্ছা,
আমাদের কাছে প্রাইসটা 100% অফিসিয়াল পাবেন এবং ওয়ারেন্টি সার্ভিসটা 100% অফিসিয়াল পাবেন এবং আফটার সেল সার্ভিসগুলো একদম অ্যাকুরেটলি পারফেক্টলি পাবেন।
ও অফিসিয়াল প্রাইসে পাবো। আচ্ছা আচ্ছা, এখন কথা হচ্ছে যে আমরা তো মনে করেন যে এটা বাথরুমের কাজে ইউজ করবো, গোসলের কাজে।
হ্যাঁ,
আমরা যদি কোনো মা বোনরা চায় যে এটা কিচেনের যে ট্যাপটা থাকে ওটার সাথে অ্যাড করে নেবো লাইনটা, সেটা কি পারবে?
এটা এখন অনেকেই করে ভাই। এটা বর্তমানে শীতকালে আপনি একটু কমফোর্টলি আপনার কিচেনের কাজগুলো করার জন্য অনেক লাইন টানিয়ে নেয়, সেক্ষেত্রে আপনি এখানে সাপোর্ট পাবেন।
কাজকর্ম করতে একটু অসুবিধা হয়ে যায়,
তবে যারা আপনার কিচেনে সহ দিবেন তারা অবশ্যই বড়গুলো নেবেন, সেক্ষেত্রে পানির পরিমাণটা বেশি লাগে, তারা বড়গুলো নেবেন।
সাপোর্ট করে। আচ্ছা, বড়গুলো যেরকম এরকম আছে 25 লিটার, 40 লিটার আছে, 35 লিটার আছে, 25 আছে।
35 আছে, 25 আছে, তো এগুলো একটু বড় সাইজের নেবেন।
আচ্ছা আচ্ছা
আর আপনার নর্মাল ইউজ করার জন্য আপনার এরপরে যারা বাসায় মেম্বার 4 থেকে 6 জন 7 জন, তারা 15 লিটার নেবেন স্ট্যান্ডার্ড সাইজ। এটাতে আপনার আপনার এটা একটা দাঁড় করানোর সিস্টেম আছে, একটা শোয়ানোর সিস্টেম আছে।
আচ্ছা আচ্ছা, শোয়ানো সিস্টেম আছে।
যাদের ফ্যামিলি মেম্বার থাকবে 6 থেকে 7-8 জন, তারা 15 লিটার নেবেন।
আচ্ছা, তো এখন আমরা প্রাইসগুলো বলে দিই ভাইয়া।
তো 15 হচ্ছে দুইটা মডেল, আপনার যেটা দাঁড়ানো মডেল, যেটা আপনি চাইলে আপনার বাইরে ফলসাতে ইউজ করতে পারবেন, ওয়াশরুমের ভিতরে ইউজ করতে পারবেন। এটার প্রাইস হচ্ছে কি আপনার অনলি 16,000 টাকা।
ওয়াশরুমেও দিতে পারবে। 16,000 টাকা।
আর এটা যেটা স্লিম যেটা বলা হয়, এটা আপনার রাখতে হবে আপনাকে ফলসাদের ভিতরে, এটা সেম 15 লিটার, এটার প্রাইস পড়বে 17,000 টাকা।
আচ্ছা, এখন কথা হচ্ছে যে আরেকটা মাঝখানে বলি যে এটা বিল কিরকম আসতে পারে এক মাস ইউজ করলে, জাস্ট একটা আইডিয়া, হয়তো 100 টাকা বেশি আসবে, হয়তো বা 100 টাকা কম আসবে, একটা আমরা আইডিয়া দিব।
আসলে হ্যাঁ, আমরা গিজারের না নর্মালি আপনার গিজারের যে ব্যাপারটা, এটা তো আপনার দিনে অ্যাভেলেবেল চলে না। আপনার সর্বোচ্চ দিন একবার গরম করলেন, যদি আপনি একবার দৈনিক গরম করেন বা দুইবার গরম করেন, সেক্ষেত্রে আপনার মাসে সর্বোচ্চ 300 টাকা বিল আসতে পারে সর্বোচ্চ, একদম এটা ম্যাক্সিমাম।
আচ্ছা, 300।
যদি আপনার দিনে দুইবার প্রত্যেকটা গিজার ইউজ করেন, দুইবার পানি রিজার্ভ করেন ফুলফিল, তাহলে আপনার মাসে সর্বোচ্চ 300 টাকা বিল আসবে।
আচ্ছা, দুইবারে 20 মিনিট করে, একবার 20 মিনিট করে হলো তো দুইবারে 40 মিনিট গরমের জন্য আর কি,
না, এত সময় আসলে লাগে না আপনার, মানে ভাই আসলে আমি একটু বলে দিই, শীতকালে আপনার 2-3 মাসটা গিজারটা ইউজ করবেন, তো সেক্ষেত্রে আপনার ওই বিলে চিন্তা করতে হবে না, বিলটা সর্বোচ্চ 300 টাকার মতো আসবে না, নিচে থাকবে, সেটা কমফোর্টেবল থাকবে।
মানে সহনীয় একটা বিল আসবে আর কি, জাস্ট। ওকে,
তবে আপনি যে আরামটা পাবেন, যে সুবিধাটা পাবেন, সেক্ষেত্রে বিলটা একটা নগণ্য বিষয় আমার মতে পার্সোনালি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো ওটার প্রাইস কত বললেন?
এটা হচ্ছে গিয়ে আপনার যেটা আপনার এই যে ইয়ে পুরো এক্স যেটা দাঁড় করানো, এটা হচ্ছে 16,000 টাকা। আর যেটা স্লিম, যেটা মঞ্জা স্লিম, এটা হচ্ছে 17,000 টাকা আমাদের অফিসিয়াল প্রাইস থাকবে।
17,000 টাকা। আচ্ছা, তারপর 25 লিটার।
এরপরে যাদের বাসাতে মেম্বার বেশি বা আপনার বেশি পানির প্রয়োজন, তারা 25 লিটার আছে ফলসাতে ইউজ করার জন্য, আছে 35 ফলসাতে ইউজ করার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
25টা হচ্ছে অফিসিয়াল প্রাইস হচ্ছে 19,400 টাকা।
400 টাকা।
একটু ফলো করে দেখেন, প্রত্যেকটা প্রোডাক্টের সাথে এখানে আপনার হিট কন্ট্রোলিং সিস্টেম থাকবে, এখানে থার্মোস্টেট থাকবে। মানে অনেকে ডাউট করে যে আপনার পানিটা আমি কিছু ইউজ করলাম, এরপরে পানিটা গ্যাপ হলো, সেটা কি আবার অটোমেটিক রিভলভ হবে কিনা? হ্যাঁ, কনফার্মলি আপনার যে পানিটা শেষ হবে সেটা অটোমেটিকলি এখানে চেক বাল্ব থাকবে, পানিটা নিয়ে নেবে।
আচ্ছা আচ্ছা,
এবং থার্মোস্টেটের কাছে আপনার পানিটা হিট হওয়ার পরে অটোমেটিক সে বন্ধ হয়ে যাবে।
হুম
তো 25 যাদের বাসায় মেম্বার 8 থেকে 10 জন, তারা 25 নেবেন বা তদুপরি বেশি এটা নেবেন। এটা হচ্ছে অফিসিয়াল প্রাইস 19,400 টাকা। যারা একেবারে বড় যাচ্ছেন 10 থেকে 15 জন মেম্বার, এরপরে আপনারা চাইলে আপনার রাফ অ্যান্ড টাফ সাথে আপনারা কিচেন ইউজ করতে পারবেন।
হুম,
যেটা একদম বিগ সাইজ 35 হ্যাভেলসের, এটা হচ্ছে মঞ্জা DXH model.
মঞ্জা, ওকে,
এটা হচ্ছে অফিসিয়াল প্রাইস 20,400 টাকা অফিসিয়াল প্রাইস।
আচ্ছা ঠিক আছে। তো এখন আরেকটি কথা বলি যে অনেকে চায় যে এটা একটু মসজিদে কেউ দিবে বা কেউ লাগাবে, সেক্ষেত্রে কি এগুলো ইউজ করা যাবে মসজিদে অজুর জন্য?
জি হ্যাঁ, ডেফিনেটলি ভাই, হ্যাঁ কনফার্ম ইউজ করা যাবে, কনফার্ম ইউজ। এটা আপনার এগুলো আমি বলি, এখন তো অনেকে অফিসিয়াল ইউজ করে, কমার্শিয়াল ইউজ করে, সেটা তাদের ধরন অনুসারে প্রোডাক্ট নিতে হবে, তাদের পরিমাণ অনুসারে।
আচ্ছা ঠিক আছে ভাই,
তবে আপনার এগুলো সকল জায়গায় এখন গিজার ইউজ করতে হয় আপনার কমফোর্টেবল জন্য।
পরিমাণ অনুসারে যদি মসজিদ মাদ্রাসা এরকম প্লেসে দেয় সে তারা কিন্তু সিলেক্ট করবেন বড়গুলা, সবচেয়ে বেটার হবে।
আপনি হ্যাঁ অবশ্যই ফলো করবেন যে আপনার ফলসতে স্পেস আছে কিনা।
ছোটটা নিয়ে দিতে চাইলে কিন্তু আবার হবে না।
ছোটোটা আপনার আসলে মসজিদ আমি একটু ক্লিয়ার করে দিই, মসজিদ মাদ্রাসা সেখানে হচ্ছে আপনার ব্যাপকতা ব্যাপার আছে, সেখানে আপনার বড় নর্মালি বড়গুলোই লাগবে, সেখানে ছোটোগুলো হবে না আসলে।
একটু ব্যাপক মানে মানে সব সময় লাগে না, নামাজের সময়গুলো লাগে, ছোটগুলো হবে না।
যদি তাদের স্পেস থাকে এগুলো বড় সাইজ আছে, 35 আছে বড় সাইজ, হ্যাঁ ইউজ করতে পারবেন।
অবশ্যই তারা বড়গুলো নেবেন। আর চাইলে কি এর চাইতে বড় কোনো সাইজ নিতে পারবে?
না, হ্যাভেলসের এটি ম্যাক্সিমাম সাইজ, তবে আপনার সেক্ষেত্রে অন্য অন্য ব্র্যান্ড হতে পারে, কিন্তু আপনার এই হ্যাভেলসগুলোতে খুব দ্রুত পানিটা গরম হবে, এটা নিলে আশা করি এনাফ হয়ে যাবে।
এটা ম্যাক্সিমাম। আচ্ছা আচ্ছা আচ্ছা, এনাফ হয়ে যাবে।
এবং কারো যদি পরিমাণ বেশি সে আর একটা বাড়ি ইউজ করলো, দুটা লাগালো একসাথে অ্যাডজাস্ট করলো, সেটা তার ডিমান্ড অনুসারে সে ফিল আপ করে নিবে।
ওকে, আচ্ছা ঠিক আছে। তো দর্শক বন্ধুরা, যার যেটা লাগবে, যে সাইজটাই লাগবে, একটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, তাহলে ভাইয়া যেন বুঝতে পারে যে আপনারা কোনটা নিতে চাচ্ছেন।
জি জি
ঠিক আছে, তো আমরা অনলাইনে কীভাবে অর্ডার করব?
ভাই, আমাদের হচ্ছে ঢাকার ভিতরে হচ্ছে আপনার cash on delivery system, just product confirm করে মডেল কনফার্ম করে নাম ঠিকানা দিয়ে দিবেন, প্রোডাক্ট বাসায় পাঠিয়ে দেবো, সেখানে পাওয়ার পর টাকা দিয়ে দিবেন, অবশ্যই ডেলিভারি চার্জ প্রযোজ্য থাকবে।
আচ্ছা,
এবং ঢাকার বাইরে বা যারা আমাদের প্রবাসী কাস্টমার তাদের কাছে হচ্ছে আপনার অর্ডারটা কনফার্ম করার জন্য আমাদের 2000 টাকা বা 1000 টাকা প্রোডাক্ট অ্যাডভান্স করতে হবে।
ওকে।
আমরা প্রোডাক্টটা কন্ডিশন বেসিসে কুরিয়ারে দিয়ে দেবো, সেটা কুরিয়ার হোক বা হোম ডেলিভারি হোক সেখানে দিয়ে দেবো, তো অবশ্যই ডেলিভারি চার্জটা প্রযোজ্য থাকবে।
আর অবশ্যই কিন্তু আপনারা যোগাযোগ করবেন এই নাম্বারগুলোতে। আর যারা সরাসরি আসবেন, সরাসরি চলে আসবেন ডেমরা কুকারিজ, স্বপ্ন হচ্ছে 113 ground floor, Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের নিচতলায়। অথবা চিনতে যদি কারো অসুবিধা হয়, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে বা পোস্ট অফিস গেটের সামনে অথবা বিশ্বাস বিল্ডার্স বিল্ডিংয়ের গেটের সামনে দাঁড়িয়ে যদি ফোন দেন, প্রয়োজনে ফয়সাল ভাই আছে, তার লোক আছে, আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে। এইভাবে দেখে শুনে আপনাদের সংসারের টুকিটাকি প্রয়োজনীয় যে আরও কিছু যে আইটেম আছে, এগুলো কিন্তু ডেমরা কুকারি জেলে পেয়ে যাচ্ছেন। তো দর্শক বন্ধুরা, আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।